তো দেখো এই মাত্র বাজার থেকে এলাম। এবং এই অনিতা এটা বাজার একটা নিয়ে না না পারিস না, এই এখানে রক্ত পড়েছে।
আমি বাবু হতে পারি না।
আজকে কিন্তু মাংস নিইনি, অনেকদিন পর বাজারে গেছি তো নিয়ে এসেছি কাতলা মাছ। এটা হচ্ছে কাতলা মাছ, দেখো দেখো এটা হচ্ছে কাতলা মাছ, বাবা পুরো রক্ত। হ্যাঁ একটা ছোট বাটিতে তো এটা নিয়ে এসেছি কাতলা মাছ, আড়াইশো টাকা করে নিল এই কাতলা মাছ, একটা ছোট বাটিতে। এই এটা রক্ত পড়েছে তো। আর এটা হচ্ছে সেই মাছের তেল, ওই যে যে ক্যামেরা করছে তোমাদের দাদা ভাই, সে খাবে, ও মাছের তেল খেতে খুবই ভালোবাসে। বাজারে না এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয়েছে বাজারে, কাঁচা সবজি মানে আগুন, মানে বুঝতে পারছো, মাছের দাম সবজির দাম এক। তো এখানে নিয়ে এসেছি অনেকদিন পর, কাছে আও, অনেকদিন পর নিয়ে এসেছি যে তেলাপিয়া মাছ, যেটা আমাকে কাটতে হবে, ওরা কিন্তু কেটে দেয়নি। ইচ্ছা করলো এই মাছটা খাওয়ার। এই যে কারা কারা পছন্দ করো, এই দেখো তেলাপিয়া মাছ, আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তো এখানে নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। আর এখানে আরও দু রকমের মাছ আছে, আসো তোমাদের সাথে শেয়ার করি, কাছে আসো। তো এখানে আছে এই যে, এটা কি মাছ তোমরা কমেন্ট করো, ঠিক আছে? এটা কি মাছ কারা কারা খাও, এই যে মাছটা দেখে নাও, এটা কি মাছ তোমরা কমেন্ট করো। আর এইটা হচ্ছে তোমার দাদা ভাই, আমাদের সবারই সবারই খুব প্রিয় মাছ এটা। দেখো এটা হচ্ছে লোটে মাছ। আর জানি না বাজারে লোটে মাছের এত দাম কেন, এগুলো ফেলে দাও তো কেন, জানি না বাজারে এত মাছে মানে লোটে মাছের দাম কেন। তো এখানে দেখো ক রকমের মাছ আছে, এই যে তেলাপিয়া মাছ, এই যে আমোদি মাছ, এটা আমোদি মাছ, আর এটা হচ্ছে লোটে মাছ, আর এটা হচ্ছে কাতলা মাছ। তো এই যে মাছ, হ্যাঁ আজকে আমার মাছেরই আইটেম নিয়ে এসেছি।
বাবা কত মাছ এনেছো? ওটা কই মাছ?
না না তেলাপিয়া মাছ।
ও বাবা,
আর এই যে এখানে একটা নিয়ে এসেছি ঝাঁটা,
কত কত দিয়েছে?
এ অনেক দাম ঝাঁটা। আর একটা ঝাঁটা নিয়ে এসেছি। আর আমার জন্য নিয়ে এসেছি একটা ময়শ্চারাইজার, এটা একটা বড় এই যে কি হারবালের একটা ময়শ্চারাইজার। আর এই যে একটা নিয়ে এসেছি স্কার্ফ, আর এটা নিয়ে এসেছি প্যাক মুখে Face pack.
ফেস প্যাক। দাও, আমি এটা রেখে দিই।
হ্যাঁ
রেখে দিই।
আর এখানে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি ক্লিয়ার আনা চাই না, এটা হচ্ছে কি ব্লিচিং। আর এটা হচ্ছে একটা মগ নিয়ে, এই মগটার দাম কত নিয়েছে জানো? পঁয়তাল্লিশ টাকা। এটা খুব ভালো মগ, মানে সেই ইয়ে ভাঙে না। যাই হোক, এখানে একটা মগ এনেছি, মানে ঘর ছাড়া তো না, খালি খরচার পাহাড়। আর এখানে একটা পাখা লাগাবো আমি, উপরে একটা পাখা লাগাবো, কেন এই যে টেবিল পাখা চালিয়ে চালিয়ে কাজ করা পসিবল নয়। মগটা ভালো হয়েছে তো? ওই মগটা ওখানে বের করে দেবে, এই মগটা চান করার জন্য নিয়ে নেবে। একটা ইয়ে নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো, এটা হচ্ছে পনির, একটা টিফিন নিয়ে আসো। তোমার দাদাভাই বললো আজ রাতে একটু পনির করবো, পনির আর ইয়ে পেলে उस दिन का পোলাও না ক্যা।
পাপার টিফিন অফিসে অফিস কিছু আনলাম।
नहीं नहीं।
হ্যাঁ, এই যে এখানে নিয়ে এসেছি পনির, দেখছো? এই যে পুরো একদম এই যে থাকা থাকা পনির হয়ে যাবে আমাদের। তো এখানে আছে পনির,
পনির আর কি? পনির আর
ধর ধর, আর এই ইয়ে ঝুড়ি দাও, রসুনের ঝুড়ি দাও। এই দেখো দুশো টাকা কেজি রসুন, সব জায়গায় দুশো টাকা করে রসুন। थोड़ा तुम इस साइड करीब आ जाओ, बहुत दूर हो जा रहा है ना, हाँ थोड़ा करीब आ जाओ।
পুরোটা ক্যাপচার হতে পারছে না, তাই জন্য দূরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আদাও নিয়েছি, আদা ছিল তাও আমি আদা নিয়ে নিয়েছি। আর এই যে অনেক দিন ধরে ওর পটল খাওয়ার মন ছিল, তো এখানে আমি পাঁচশো পটল নিয়ে বলছি না, সবজির দাম, মাংসের দাম, মাছের দাম এক। এখানে পাঁচশো পটল নিয়েছি এই যে। আর সবজি নিতে হয়, একটা পেঁপে নিয়েছি, পেঁপে সবজি কিছু নিতে হয়।
হ্যাঁ।
আর দুটো নিয়েছি বেগুন, মানে সোনার দামে সবজি যাচ্ছে, বুঝেছো? সোনার দামে সবজি যাচ্ছে। আর এখানে ঢেলে দেবো।
হ্যাঁ, ঢেলে দাও না।
আর এটা নিয়েছি এক কেজি, আমি লুজ নিয়ে এসেছি, মানে বাসমতি চাল, বিরিয়ানির চাল নিয়ে এসেছি। এটা সেখানে এক কেজি নিয়ে এসেছি বিরিয়ানির চাল, দেখতে পাচ্ছ?
হুম।
আমি এখানে ঢেলে দিই, হ্যাঁ ঢেলে দিই।
হ্যাঁ।
আমি কিন্তু কচুর লতি নিয়ে এসেছি, ছাড়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এ বাবা, এগুলো সে দেশি লতি, জানো, বেশি মোটা না।
ও মা, একটু শুকনো শুকনো দেখে আনতে,
না না, বৃষ্টি হচ্ছে, সব ভিজে যাচ্ছে, শুকনো কোথায় পাবো? এখানে দেখো, এখানে এটা তো একদিন পর ছাড়াবি।
ওগুলো ছাড়াতে সুবিধা হয়।
এই যে কচুর লতি নিয়েছি, আর এই যে কাঁচা মরিচ, বেলডাঙ্গা লঙ্কা নিয়েছি, বেলডাঙ্গা,
হুম। অনেক ঝাল খেতে ইচ্ছা করে না?
হ্যাঁ এই যে বেলডাঙ্গা লঙ্কা নিয়েছি। সবজি কিন্তু তাও বেশি নিইনি, দেখো এই যে কটা উচ্ছে নিয়েছি, সবজির মধ্যে উচ্ছে, বেগুন, পটল আর একটা পেঁপে। আর কালকে আমি ওই ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, সেই সবজিটা খাওয়া হয়েছে।
হ্যাঁ।
তো সবজির মধ্যে এই আছে শসা, আর এই যে লেবু নিয়েছি, ইম্পর্টেন্ট। এখানে লেবুগুলো ভালো পেয়েছি, দেখ
হুম।
ছ পিস কুড়ি টাকা, ভালো পেয়েছি, ছ পিস কুড়ি টাকা লেবু।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লেবু নিয়েছি। আর এই যে শসা, আমি বললাম না আদা আছে, তাও আমি আদা নিলাম পনেরো টাকা শ।
ও, দেড়শো টাকা কেজি।
হ্যাঁ পনেরো টাকা শ। আর রসুন দুশো টাকা কেজি, রসুন ছিল দু কোয়া, তাও আমি নিয়ে নিলাম। তো এই ছিল আজকের বাজার। দেখে না একটু দেখিয়ে দাও, এগুলো একটু ইয়ে করে দেখিয়ে দাও। এই ছিল আজকের বাজার। বাজারে আর কিছু নিইনি, আলু পেঁয়াজ অনলাইন থেকে আমি অর্ডার করি, আমার লাগে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।
বন্ধুরা দেখতেই পেলে বাজার থেকে আসার পর কত খাটাখাটনি হয়। তো এইগুলো এখন সব গোছাতে হবে, মাছগুলো মানে ধুয়ে ফ্রেশ করে ফ্রিজে রেখে দেবো। তারপর আবার দুপুরে আসছি রান্নাবান্না করে তোমাদের সাথে।
দেখো ফাইনালি এখন বাজে দুপুর আড়াইটে, আর দেখতেই পেলে বাজার থেকে আসার পর কত কাজ ছিল। তো এখানে করেছি আলু পটল টমেটো দিয়ে কাতলা মাছ, আর এখানে করেছিলাম সে কাতলা মাছের মানে তেল যেটা, সেটা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর কিচ্ছু করিনি। এই যে পাতলা ঝোল মাছের, আর এই যে তেল, আর এখানে আছে যেটা হচ্ছে সাদা ভাত, যেটা ছাড়া মানে চলবেই না। তো আজ দুপুরের এটাই খাবার দাবার। আর রান্নাঘরের অবস্থাটা দেখাই, ঠিক এরকম পরিস্থিতি। এগুলোকে এখন সব মেজে ঘষে তুলতে হবে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা। উফ, এত গরম, আমি কিন্তু এখনো চ্যান করিনি, জাস্ট রান্না করেছি। খাবারগুলোই পাখার তলাটা এনে রাখি, দেখো এখানে রাখলাম, এখানে পাখা চলছে, খাবারগুলো এক এক করে এনে রাখ। অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর পুজো দিতে হবে না। এনে এটা ধর তো, এখানটায় রাখ, এখানটায় রাখ।
সন্ধ্যে নেমে
তুই বাসি জামা কাপড়গুলো পাল্টে ফেল।
হ্যাঁ,
পাখা কিনে নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা নিয়েছে উষার পাখা, দেখো এই টেবিল পাখাটাও কিন্তু উষা। আর আমাদের উষা না, উষা না, সরি বর্ষা। আমাদের এই টেবিল পাখাটাও বর্ষা। আর এটা যেটা কিনে নিয়ে এসেছি হাই স্পিডের, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও বর্ষার। আর দুটো ঘরে আমাদের লাগানো, সেটাও বর্ষা না। তো এই দুটো পাখা কিনে নিয়ে এসেছে তোমার দাদাভাই, এখন সেট করতে বসেছে, এখন জানি না সেট করতে পারবে কি না। এইখানে লাগানো হবে এই হলের এইখানটা বলেছিলাম না টিভি আছে, এখানটা প্রচণ্ড গরম, এই জায়গাটা লাগানো হবে। কারণ এই টেবিল পাখাতে কিচ্ছু হয় না। তো ততক্ষণ পাখাটা লাগাক, আমি ততক্ষণ ফ্রেশ হয়ে যাই। মুদিখানার জিনিস এনেছি যেগুলো টুকটাক লাগে, সাই গরম মশলা, বিরিয়ানি মশলা, কাশ্মীরি লাল মির্চ, একটা ক্লোজ আপ, যা লাগে টুকটাক। এটা একটা লাইট, এটাও একটা লাইট, এলইডি লাইট। গেছিলাম দেখো পার্লারে, আমি আইব্রো করিয়েছি, দেখতেই পাচ্ছ, আপার লিপসটাও করিয়েছি, ভ্যাক্স করিয়েছি এগুলো দুটো। আর এটা আজ কতদিন পর পার্লারে গেছি, তোমরা জানো অনেক দিন পর আজ পার্লারে গেছি। আর ঘেমে দেখো কি অবস্থা।
কোন পার্লারে গেছিলে?
ইয়েতে গেলাম অঙ্কিতা,
হ্যাঁ।
হুম, ওর ছাড়া আমার আর কোথাও যাই না, মানে ওখানে একটু ভালো করে। তো যাই হোক, এখন চা বানায়, চায় চাই পিওগে, তো এখন চা খাবে, চলো আমি চাটা করি।
হুম। হ্যাঁ।
হুম দেখো রাতে কি রান্না করেছি আমি। এখানে দেখতে পাচ্ছ গরম গরম পরোটা, পরোটা ভেজেছি আমি। প্রচুর গরম, আমি তো ভেবেছিলাম আজ রান্না করতে পারবোই না। আর এখানে যেটা আছে সব থেকে যেটা আজকের স্পেশাল, সেটা হচ্ছে মটর পনির। আমার তো এখনই জিভ দিয়ে জল আসছে মটর পনিরটা দেখে। তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করো। তো এটা হচ্ছে রাতের খাবার, মটর পনির আর পরোটা। এখানে আছে শসা, গাজর আর এই লেবু, আর একটা পেঁয়াজ দিলে এটা রাতে স্যালাড হবে। তো ফাইনালি দেখো এখানে পাখা সেট হয়ে গেছে। এই পাখা ছাড়া কিন্তু পসিবলই না এখানে বসার, এত গরম। তো পাখাটা কেমন হয়েছে তোমরা বলো। এটা হাই স্পিড, হ্যাঁ এটা হাই স্পিড পাখা বর্ষার নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো ফাইনালি দেখো সেট হয়ে গেছে। এই হলের হলের অবস্থা দেখো, তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, সেই তখন থেকে পাখা সেট করছে। এত বড় হল, তাতে যদি একটা এরকম পাখা না হয় কীরম লাগে বলো। এখানে দুটো পাখার সিস্টেম আছে, এখানেও একটা আছে এই যে। তো আমরা একটাই লাগালাম আপাতত, এই যে কিনে নিয়ে এসেছি। তো চলো তোমার দাদাভাইগুলো গুটিয়ে নিক, আমার রান্না বান্না হয়ে গেছে।